শাহজাদপুর নরিনা ইউনিয়ন ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডে ছাত্রদলের আয়োজনে উঠান বৈঠক অনুষ্ঠিত। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিওচিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জ শাহজাদপুর নরিনা ইউনিয়ন ছাত্রদলের আয়োজনে উঠান বৈঠক অনুষ্ঠিত। উঠান বৈঠকে সভাপতিত্ব করেন শ্রাবণ হোসাইন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, শাহজাদপুর উপজেলা ছাত্রদল। সঞ্চালনায় ছিলেন শ্রাবণ মির্জা স্বপন, যুগ্ম আহ্বায়ক, শাহজাদপুর উপজেলা ছাত্রদল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আমিনুল ইসলাম দুলাল, সভাপতি, নরিনা ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাকিবুল ইসলাম রকি, সদস্য সচিব, শাহজাদপুর পৌর ছাত্রদল, আব্দুল আল সাফাত আদিব, সাধারণ সম্পাদক, সরকারি কলেজ ছাত্রদল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা বিএনপি এবং শাহজাদপুর উপজেলা ও পৌর ছাত্রদলের নেতৃবৃন্দরা।
বললাম, শেষে একটা কথা বলতে চাই। তোমাদের এই দিকটা, বিশেষ করে তোমাদের চুকনিদহের এই দিক আমরা শুনেছি যে মাদক অধ্যুষিত হয়ে যাচ্ছে দিনে দিনে। বিভিন্ন মাদক কারবারি, মাদক ব্যবসায়ী তাদের নিজস্ব পকেট ভর্তি করার জন্য তোমাদের মতো নিষ্পাপ নিরীহ ছেলেদেরকে টার্গেট করছে, তোমাদের মাঝে মাদক ছড়িয়ে দিচ্ছে তোমাদের যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য। তোমাদের যাতে ধ্বংস না করতে পারে এর জন্য তোমাদের ঘরে ঘরে যাওয়া উচিত, সাধারণ শিক্ষার্থী এবং যুবক ছেলেদের সাথে কথা বলা উচিত। কথা বলে এইসব মাদক ব্যবসায়ী বা মাদক সেবনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আর তোমরা যদি এটার বিরুদ্ধে ব্যবস্থা না নাও, ভবিষ্যতে দেখবা তোমার সন্তান, তোমার বড় ভাই, তোমার ভাই বা তোমার বন্ধু বান্ধব কেউ না কেউ এই মাদকের সাথে জড়িত হয়ে গেছে। আর মাদকই এমন একটা জিনিস যে
AB news desk report.